আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী বা সরকারি চাকরি পরীক্ষা দিবেন, তো সরকারি চাকরি পরীক্ষা বাংলা যে একটা অংশ রয়েছে, সেই বাংলা অংশের ভিতরে একটি টপিক রয়েছে, সেই টপিক হচ্ছে আপনার শব্দ। তো বন্ধুরা, এই শব্দ নিয়ে অনেকে একটি দ্বিধাদ্বন্দ্ব ভিতরে থাকেন, কোনটি দেশি, কোনটি বিদেশি, কোনটি আপনার আরবি, কোনটি ফার্সি, বা বিভিন্ন ধরনের শব্দ নিয়ে, বা কোনটি পর্তুগিজ, বিভিন্ন ধরনের শব্দ নিয়ে আপনাদের একটি একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে বা আপনারা সহজভাবে চিনে উঠতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব দেশি শব্দ মনে রাখার সহজ উপায়, বা আপনি কি টেকনিক বা কোন ধরনের টেকনিক অবলম্বন করে মাত্র দুই সেকেন্ডে আপনি বলে দিতে পারবেন যে এটি দেশি শব্দ নাকি বিদেশি শব্দ। মূলত সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, দেশি শব্দ মনে রাখার সহজ উপায়, আপনি কিভাবে দেশি শব্দ মনে রাখতে পারবেন সে বিষয়ে এখানে আলোচনা করব। কয়েকটি দেশি শব্দ মনে রাখার সহজ টেকনিক এখানে দেওয়া আছে। যেমন আমি যদি আপনাকে বলি, দেখুন গল্পের আকারে আমি আপনি যদি এটা গল্পের আকারে পড়েন তাহলে আপনি খুব সহজে মনে রাখতে পারেন যে নুরুল, দেখুন নুরুল বিয়ের পর শ্বশুর বাড়ি গেল, তার শাশুড়ি ভোরে, দেখুন তা কি বলছে যে তার শাশুড়ি ভোরে আহ ঘুম থেকে উঠে ঢেকির মধ্যে, ঘুম থেকে উঠে দেখুন যে ঢেকির মধ্যে চাল নিয়ে ভেনে কুলো দিয়ে ঝেড়ে ডোলা দিয়ে ধুয়ে চুলায় বসালো। চাল আর ডালে মিলে হয় খিচুড়ি, চাল আর ডালে মিলে হয় দেখুন খিচুড়ি। নাইম এগুলো পেটে ভরলো, শুধু খিচুড়ি খেলেই হবে না, জামাইয়ের জন্য কুড়িটা টগর বড় ডাব ঝাড়ল জলপাই পেড়ে নিয়ে আসলো। তারপর জামাই ডিঙ্গি নৌকায় উঠে মাথায় টোপর পরে টোল বাজিয়ে গঞ্জে যাচ্ছে। তো বন্ধুরা, এই যে একটি গল্প, এই গল্পের ভিতর দেখুন যে আপনার এখানে যে যে শব্দগুলো নিচে আপনার আন্ডারলাইন করা আছে, সেই আন্ডারলাইনগুলো হচ্ছে আপনার মূলত দেশি শব্দ। আর দেশি শব্দ চেনার আরেকটি মানে অন্যতম একটি ই আছে, সেটা হচ্ছে আপনার দেশি শব্দ দেখুন যে আপনার একটা খ্যাত খ্যাত একটা অনুভব আছে যে আপনি বুঝতে পারবেন কোনটি দেশি শব্দ কোনটি বিদেশি শব্দ, একটা খ্যাত খ্যাত একটা ভাব রয়েছে আর কি প্রত্যেকটা দেশি শব্দের ভিতর। যেমন আপনি বলেন ঢেকির, তারপরে হচ্ছে আপনার চাল, কোলা, ডোলা, পরে হচ্ছে আপনার চাল, ডালে, খিচুড়ি, পেটে, তারপরে হচ্ছে আপনার কুড়ি, টাগর, ডাব, জারল, জলপাই, পরে ডিঙ্গি, টোপর, টোল, গঞ্জে। এগুলো আপনার আসলে বোঝাই আপনি সহজে মানে একটি ক্ষেত ক্ষেত ভাব রয়েছে বা দেশি শব্দের ভিতরে আপনি এগুলো দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এ হচ্ছে আপনার এই শর্টকাট টেকনিক। আপনার এই টেকনিকটা অবলম্বন করে কিন্তু আপনি আশা করি যে আর কখনো এভাবে পড়াশোনা করলে ভুল হবে না। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হতেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।